আসসালামু আলাইকুম, Sorker Computer থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, তোশিবা 2523a মেশিনে অতিরিক্ত কালি আসলে পেজের শুরুতে অনেক সময় অনেক কালি আসে, দেখতে পারতেছেন। এরকম কালি আসলে কিভাবে আমরা তা ঠিক করব তাই আজকে দেখাবো। পেজের উপরে বিশেষ করে প্রথম পেজে অনেক কালি আসে, তো এই কালি কিভাবে রিমুভ করব, কি করলে রিমুভ হবে তাই আজকে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি মেশিনের ব্যাক কভারটা খুলবো, দেখতে পারতেছেন। তো বাম পাশে একটা লক, সাদা লক দেখতে পারতেছেন, এই জয়েন্টটা খুলবো। ডান পাশে একটি লক আছে, এটা ভিতরে চাপ দিয়ে ডেভেলপার ইউনিটের দুটি লক আছে, লক দুটি টেনে আমি এক হাতে খুলছি, আপনারা দুই হাতে একসাথে ব্যবহার করবেন, তাহলে সহজে খুলতে পারবেন। ওয়েস্টেজ কালি বেশি হলে এই ধরনের সমস্যা হয়, তো ওয়েস্টেজ কালি পরিষ্কার করে দিব, তাহলে আমাদের এরকম কালো কালো আসবে না। সব কিছু ঠিক থাকে, কিন্তু ফটোকপি মেশিনের পেজের প্রথমে কালি আসে, এটা একমাত্র ওয়েস্টেজ কালি অতিরিক্ত হয়ে গেলে এজন্য হয়। লকটি খুলে নেবেন, দুই পাশে দুটি লক আছে, আমি খুলে নিচ্ছি। সাবধানে সাবধানে খুলবেন। এই দেখতে পারতেছেন ড্রাম ইউনিটে অনেক কালি, ওয়েস্টেজ কালি বেশি হওয়ার কারণে এরকম হচ্ছে। আপনারা দেখতে পারতেছেন ওয়েস্টেজের পরিমাণ অতিরিক্ত হয়ে গেছে। তো প্লেটটা খুলে নেব। মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, আশা করি কাজে লাগবে। দুই পাশে দুইটা নাট আছে, দুটি খুলে প্লেটটা আলাদা করলে উপর দিয়ে কিন্তু অনেক কালি দেখা যাইতেছে।
ড্রামের মধ্যেও কালি ভরে আছে, দেখতে পারতেছেন সাদা সাদা, রিকভারের উপর দিয়া সাদা সাদা অনেক ময়লা দেখা যাইতেছে। প্লেটের মধ্যে অনেক ময়লা, অতিরিক্ত কালি হওয়ার কারণে এরকম হয়েছে। তো আমরা কালিটি পরিষ্কার করব। টলের মধ্যে আনলে আরও ক্লিয়ার দেখতে পারবেন। অনেক ওয়েস্টেজ কালি হয়েছে, অনেক। তো ওয়েস্টেজ কালির কারণেই পেজে এরকম দাগ আসে। এটা পরিষ্কার করে নেবেন। আমি এটা পরিষ্কার করে দিচ্ছি, পরিষ্কার করলাম, দেখলেন। প্লেটের কালিটা পরিষ্কার করে নিলাম। তো এইভাবে আপনারা সবাই যদি আপনাদের মেশিনে এরকম সমস্যা হয়, আমি ড্রামটা আবার লাগাই দিচ্ছি। লকগুলো খুব সাবধানতার সহিত লাগাবেন। লাগাই দিলাম। তো এইভাবে আপনারা লক লাগিয়ে দিবেন এবং drum unit পরিষ্কার করবেন। আশা করি কালি আসবে না। দুইটা সমানভাবে রাখবেন। লকটা লাগিয়ে দিচ্ছি। তো আমার drum unit পরিষ্কার করা শেষ। আমি এখন আবার নতুন একটা ফটোকপি করব। একটা কপি করলাম, দেখি কীরকম আসে। প্রিভিউয়ার্স, দেখতে পারতেছেন একদম ক্লিয়ার, কোনো কালি নাই, কোনো দাগ নাই, একদম স্পষ্ট হয়েছে। তো এইভাবে আপনি নিজেই আপনার নিজের মেশিন পরিষ্কার করতে পারেন। ধন্যবাদ। আরও একটা কপি করলাম, দেখতে পারতেছেন খুবই সুন্দর হয়েছে। তো এইভাবে আপনারা আপনাদের মেশিন নিজে নিজে ঠিক করতে পারলে মেকারদেরকে, টেকনিশিয়ানদেরকে অতিরিক্ত টাকা দিতে হয় না। ধন্যবাদ।